বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ না খেলে দেশে ফিরে গেল নিউজিল্যান্ড। বিস্তারিত জানুন ভিডিওতে। মিরপুর উইকেটে কোনোভাবেই যেন খেলতে পারছে না নিউজিল্যান্ড। প্রথম ওয়ানডেতে স্বাগতিক বাংলাদেশের বিপক্ষে খেলতে নেমে বৃষ্টির কারণে অল্পের জন্য ম্যাচ হারার হাত থেকে বেঁচে যায় নিউজিল্যান্ড। আর তাই তো সংবাদ সম্মেলনে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন লকি ফার্গুসন জানান, খুবই কঠিন মিরপুরের উইকেট, এমন উইকেটে আমরা আর কখনো খেলিনি। এই উইকেটে আমরা যতবার খেলবো ততবারই হারতে হবে আমাদের। এর আগেও মিরপুরের উইকেটে টি টোয়েন্টি সিরিজ হেরেছি আমরা। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে গতকাল মাঠে নেমেছিল বাংলাদেশ। আর বৃষ্টির কারণে অল্পের জন্য ম্যাচ হারার হাত থেকে বেঁচে যায় নিউজিল্যান্ড। আগামীকাল বাংলাদেশ সময় দুপুর দুইটায় আবারও দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে বাংলাদেশ। যেহেতু এটা ইন্টারন্যাশনাল cricket, সেহেতু ম্যাচ না খেলার প্রশ্নই ওঠে না। আর তাই তো আগামীকাল দুদল মুখোমুখি হবে পঞ্চাশ ওভারের লড়াইয়ে। তো দর্শক, দ্বিতীয় ওয়ানডেতে কোন দল জিতবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।